বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকালের নাস্তা দিয়ে শুরু করে দিলাম আজকের ভিডিওটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে। সকালে নাস্তা খেয়েছি, সেটা আর শেয়ার করিনি, তবে বসে চা খাচ্ছি আর হচ্ছে ফলমূল খাচ্ছি, ওগুলো একটু শেয়ার করে দিলাম। মাঝে মধ্যে না একটু ঘোরাফেরা করা উচিত, আর করতে ভালোও লাগে। শুধু বাসায় বাড়িতে বসে বসে শুধু ইউটিউবিং করলেই হয় না, মাঝে মাঝে youtube থেকে ছুটিও নিতে হয়। তো ওখানে আসল সাউন্ডটা রাখতে পারি নাই, মানে সাগরের এত মানে শব্দ, গর্জন, ঢেউ, এই তো দুষ্টামি করতেছি এখানে বালু দিয়ে। ছোটবেলায় চলে গেলাম একটু। আর সাগর থেকে আমাদের রিসোর্ট একদম কাছে, ওখান থেকেও ভিডিও করেছি। আর দেখো কত বড় ঢেউ, এই ঢেউগুলি দেখলে আমার মাথা ঘোরায়। তো অনেক দিন পরেই কিন্তু আজকে এই ঘোরাঘুরিটা একটু করেছি। আর একটা মাছ দেখালাম ওখানে, মাছটা খুব বিচ্ছিরি দেখা যাচ্ছে। এরকম অনেক জায়গায় মাছ মরে পচে আছে। আমরাও মাগুর মাছ, তারপরে তেলাপিয়া মাছ, এগুলি সাগর থেকে এনে নিয়ে এসেছিলাম বাসায়, কিন্তু ওগুলি ভিডিও করার মতো এনার্জি পাচ্ছিলাম না। যাওয়া আসা আর অন্য জায়গায় গিয়ে ঘুম নিদ্রা তেমন একটা হয় না। তো এইখানে কিন্তু একদম সকালবেলা ভোর ফজরের নামাজ পড়ার পরে এই দেখো কাঁকড়াগুলি কি বড় বড়, আর দেখলে ভয় করে আমার। এগুলিতে যদি কামড় দেয় তাহলে তো হাত পায়ের অবস্থা কেরাসিন। দিছে দৌড়, আমিও দিছি দৌড় এটার সাথে সাথে। এই অবস্থা। আর আজকে আমরা ঘোরাফেরা করলাম আমার ম্যাডাম আর আমি দুইজনে মিলে। জানি না কে বা কারা এখনও আসো, প্লিজ চাইলে একটি লাইক দিয়ে দিতে পারো। এখানে কিন্তু খুবই ভোরবেলা, যার জন্য অন্ধকার দেখা যাচ্ছে। আর আমার ম্যাডামে হ্যাঁ শামুক দেখছে, তারা আবার মানে কি বলবো, আমার ঘৃণা লাগে মনে পড়লে এখনও কেমন জানি। এই যে শামুক উঠাইছে খালাম্মায়, হাতে উঠাইয়া দেখাইতে আছে, দেখো শামুক। তারপর ওই যে খোঁজাখুঁজি করতেছে, শামুক খোঁজাখুঁজি করতেছে, আমার কেমন লাগতেছে শরীরের মধ্যে। যাই হোক, তাদের কাছে এরকম দেখতে ভালো লাগছে। তো আমরা দুইজনেই সকাল সকাল আসছি, ঘোরাফেরা করছি, অনেক অনেক এনজয় করেছি, খাওয়া দাওয়া করেছি। কিন্তু এমন একটা, এই যে আর একটা কাঁকড়া সে ধরবে, কিন্তু ধরার তো আর সম্ভব না, কাঁকড়া তো দৌড় আর দৌড়। এই দুষ্টামি ফাজলামি দুজনে মিলে, ওনার সাথে আবার আমার একটু ভালো মানে বন্ডিংটা, তো যেই জায়গায় যাই ওনার সাথে বেশিরভাগ আমার যাওয়া হয়, আর ওনার মেয়ের সাথে। তো খাওয়া দাওয়ার ভিডিও কোনো মতেই করতে পারি নাই, কি লেগে ওইখানে সমস্যা হচ্ছে এতটাই বাতাস ছিল, প্রচুর পরিমাণে বাতাস, সাগরের ঢেউ একদম মানে রান্না করার সাথে সাথেই, রান্না তো আর করা হয়নি, হোটেল থেকে কিনে আনা হয়েছে, তো ওটা আনার সাথে সাথে খালি বক্স থেকে ঢেলেছি আর খেয়েছি, এই অবস্থা। মানে ঠান্ডা বাতাস, এরা তো কখনোই ঠান্ডা খাবার খাবে না, খায় না। এই যে দেখো শামুকের অবস্থা, এই দেখো কেমন শামুক এগুলি, আল্লাহ পাক ভালো জানে, জানি না কেমন জানি একটা মাংস মাংস বের হয় ভিতর থেকে, ঝিনুকের মতো এগুলি, আমার দেখলে কেমন জানি লাগে। যাই হোক, তো বেলাটা কেবল উঠতেছে, তো তার আগেই কিন্তু আমরা গিয়েছি। তো ঘুরতেছি ফিরতেছি, ভাবলাম যে বেলাটা যেহেতু উঠেই গেছে এটাও একটু শেয়ার করি, হয়তো যারা না যাইতে পারে তাদের কাছে দেখলে অনেক বেশি ভালো লাগবে। তো ওই যে খাবারের কথা বলছি, রাতে খাওয়া হয়েছিল burger, chicken fry, chicken barbecue, তারপরে জুস, মানে বিভিন্ন কিছু, চিপস, ড্রিঙ্কও, বিভিন্ন কিছু খাওয়া দাওয়া, অনেক কিছু খেয়ে দিয়েছিলাম ওখানে। আর অনেক আনন্দ ফুর্তি করেছি সবাই মিলে, সবাই মেয়েরা মেয়েরা, ছেলেরা আছে আলাদা, মেয়েরাও আলাদা, সবাই মিলে খুব আনন্দ ফুর্তির সময়টা কাটালাম। কিন্তু youtube জগৎটা এমন একটি জগৎ, আসলে এটা বলে বলার কিছু নেই। এই তো রুমটা হালকা একটুখানি ভিডিও বানালাম, ভাবলাম একটুখানি ভিডিও করি। তো এই রুমটায় আমি ছিলাম, এই খাটে শুয়েছে আমার খালাম্মা, আর এই সাইডের খাটে এই তো আমি শুয়ে শুয়ে মানে ই করতেছি, এই সাইডের খাটে আমি শুয়েছি, দুইজনে দুই সাইডে ছিলাম রাতে।
তো শুধু খাওয়া দাওয়া, ঘোরাফেরা আর সবাই মিলে একটু আনন্দ ফুর্তি। এই যে দেখো এইখানের সিনারিটা কিন্তু আরও বেশ ভালো লেগেছে আমার কাছে। আর এটা হচ্ছে শেষ বিকালে গেছিলাম, যেদিন গেছিলাম ওদিনকার ভিডিওটা। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও বানাচ্ছি, দেখা যাচ্ছে শ্যামার ভিতরে। তো এই যে পাথরগুলির ভিতরে কিন্তু শ্যাওলা পড়ে গেছে, একদম হলুদ হলুদ। আমি দূর থেকে ভেবেছিলাম যে এখানে কোনো ক্ষেত খামার করেছে, গিয়ে দেখি না কোনো ক্ষেত খামার না, এখানে খুবই সুন্দর একটা শ্যাওলা পড়ে গেছে হলুদ হলুদ। মাশাআল্লাহ, আসলেই অনেক ভালো লেগেছে। জানি না তোমাদের কাছে আমাদের এই ভ্রমণটা কেমন লেগেছে। এইদিকে নাকি আমাদের বাংলাদেশ একদম শেষ প্রান্ত, মানে ওনারা বলেছে যে ওদিকে হয়েছে বাংলাদেশ আর এই সাইডে হয়েছে দুবাই, কুয়েত আর কি বিভিন্ন জায়গা। তো সব কিছু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম এবং দেখানোর চেষ্টা করেছি। আমাকে খালি বলছে যে শীত লাগলে সমস্যা নেই, শীতের কাপড় হচ্ছে যেহেতু। তো আমি শীতের কাপড় কখনোই পরি নাই, লাস্টের দিনে পরেছিলাম, পরে একটু বাহিরে বের হয়েছিলাম, অনেকক্ষণ বসে কথা বললাম। এই সব কিছু মিলিয়ে কিন্তু ওখানে যে এই তোমার কি বলে ওয়াইফাই লাইন নাই, ওইটা আমি বুঝতে পারিনি। এখানে বালু, প্রচুর পরিমাণে বালু আর পাথর। তো আমি এখান থেকে অনেকটি বালু নিয়ে আসছি, শুকনা বালু আছে, ওগুলি নিয়ে এসেছি, মনে চাইলেই আমি মুড়ি ভেজে খেতে পারবো। আর এখানে বেলাটা ডুবা ডুবা পাপ এখন এই অবস্থায় আর কি আমি ওখানে গিয়েছিলাম। এভাবে মাঝে মধ্যে ঘোরাফেরা ভালোই লাগে। আর এই যে দেখো বন্ধুরা, এখন কিন্তু শেষ পর্যায়ে আর কি মানে চলে যাব, সব রেডি করতেছি আমার ইসে থেকে, শোকেস থেকে আর কি আমার ব্যাগ ট্যাগ সব কিছু রেডি করতেছি। আর একটু বাহিরের একটু ভিডিও করলাম, সে যেহেতু চলেই যাব। আর বাড়িঘরের অবস্থা তো বাচ্চারা নোংরা করে ফেলেছে। এই তো আমার বেডের উপরে সব কিছু গুছিয়ে রাখছি, সব কিছু নিয়ে এখন রওনা দেওয়ার পালা। আর এই যে সুইমিং পুল, এটা আমাদের এরিয়ার ভিতরেই বাচ্চারা সবাই গোসল করছে, এখানে পুরুষ মানুষও গোসল করছে, কিন্তু আমরা তো মেয়ে মানুষ, আমরা গোসল করতে পারি নাই, সেরকম প্ল্যানিং ছিল না। আর এই যে রিসোর্ট থেকে একদম কাছে, সেটাও একটু দেখানোর চেষ্টা করেছি। এই যে গাড়ি আর গাড়ি, সবাই তো একটা করে গাড়ি নিয়ে গেছে। এই তো আজকের ভিডিও। পানিটা কেমন নীল, এই পানিতে যে ঠান্ডা ঠান্ডা পড়ছে এতে গোসল করা বেটার না। তারপরও যাদের ভালো লেগেছে তারা তো অবশ্যই গোসল করেছে। এই তো সবাই রেডি হচ্ছে যাওয়ার জন্য আর কি, সবাই রেডি টাইম, সবাই রেডি হইতেছে, যাইবে সবাই। ব্যাগ বাটি যে যা যা ছিল সব কিছু নিয়ে রেডি হচ্ছে। আর আমি আবার এখান থেকে একটু ভিডিও করছি। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এই যে যাওয়ার সময় সবাই রুম টুম গুছাচ্ছে, আমি আবার একটু ভিডিও বানাচ্ছি রুমের ভিতরে এসে আর কি। এটা হচ্ছে আর এক রুমের, আমার রুম না এটা, এটা অন্য রুমের। তা ওনারা আবার যাবে আর কি, ওনারা সব ব্যাগ ঠ্যাগ রেডি করছে। এই তো সাজানো গোছানো সুন্দরই, কিন্তু আমরা গিয়ে তো এলোমেলো করে ফেলেছি, তারপর আবার গুছিয়ে রেখে এসেছি আর কি। ওইখানে দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন সব কিছুই আছে, আমরা যারা ঘুরতে যাই তারা জানি। এটা হচ্ছে কিচেন রুমটা, কিচেন রুমটাও একটুখানি ভিডিও বানাইলাম যে এখানে সব কিছুই আছে, কোনো জিনিসের কোনোটার কোনো অভাব নেই।